আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে Daarus Salam Studio-র আজকের আর একটা ভিডিওতে স্বাগতম। আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে নতুন শহর লজ, বাংলায় লেখা, এটার মূল নাম হচ্ছে নিউ City lodge. যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন আপনারা, তো ওইটা হচ্ছে City lodge. পিছনে একটা মসজিদ, মসজিদ আমিনউদ্দিন নাম। আজকের মূল বিষয়টা আপনারা বুঝতেই পারছেন যে কোনটা নিয়ে আমি কথা বলতে চাই। এই সম্পূর্ণ এরিয়াটা হচ্ছে সিটি লজের। আপনারা যদি দেখেন সামনে এভাবে ফাঁকা জায়গা আছে, নিম গাছ আছে, সম্পূর্ণ একটা মনোরম পরিবেশ। এটা হচ্ছে City lodge. তো আপনারা যদি একটু মনোরম পরিবেশের মধ্যে এবং খুবই মানে নির্মল একটা আবহাওয়ার মধ্যে থাকতে চান এখানে এসে, এবং বাসা থেকে নেমেই মসজিদে গিয়ে নামাজ পড়তে চান, তাহলে আপনার এখানে চলে আসতে হবে। এটা হচ্ছে আপনার গান্ধী রোড যেটা আছে, সেই রোডটা না ঢুকে স্কিপ করে একটু সামনে চলে আসলে যেই রাস্তা আছে সেই রাস্তাটাই হচ্ছে সিটি লজের জন্য। আমি যদি দেখাই, এটা হচ্ছে গেট, ঠিক আছে? এই গেটটা হচ্ছে নিউ সিটি লজের। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে, এই হচ্ছে গিয়ে আপনার CMC hospital. এটা মেইন গেট না, CMC হসপিটালের এটা মেইন গেট না। আপনাদেরকে যদি আমি দেখাই, এই রোডটার নাম আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে সুকাইয়া ভাতিয়ার স্ট্রিট, ঠিক আছে? সুকাইয়া ভাতিয়ার স্ট্রিট। এখান থেকে সোজা ওই যে একটা সামনে গেলেই খান ট্রাভেলস লেখা একটা সাইনবোর্ড আছে, ওর একটু সামনে গেলেই মসজিদের মতন একটা গেট দেখা যাবে, সেটাই হচ্ছে সিটি লজের, নিউ City লজের গেট। আর হচ্ছে গিয়ে এইটা হচ্ছে মেইন রোড, যেটা আপনার CMC হসপিটালের অভিমুখ থেকে গেছে এইটা। তো আপনার একটু ওই পাশটায় হচ্ছে সর্বপ্রথম আসলেই আপনার CMC হসপিটালের অপোজিটে যেই গেটটা বা যেই রোডটা বাজে সেটা হচ্ছে গান্ধী রোড, এবং সেই রোডটা স্কিপ করে যদি এদিকে একটু চলে আসেন সামনের দিকে, তাহলেই পেয়ে যাবেন সুকাইয়া ভাতিয়ার স্ট্রিট, ঠিক আছে? এই যে স্ট্রিটটা, এখান থেকে একটু ভিতরে গেলেই City lodge. তো এখান থেকে CMC main gate পর্যন্ত হেঁটে যাইতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর এখান থেকে বের হয়ে যদি রানীপেট ক্যাম্পাসে যাইতে হয় তাহলে আরো কম সময়ে বাস স্ট্যান্ড সামনে, এই দিকটা হচ্ছে বাস স্ট্যান্ড। ফ্রি যে বাস ট্রান্সপোর্ট রয়েছে রানীপেট ক্যাম্পাসে যাওয়ার জন্য, সেটা আরো খুব বেশি কাছে।
তো সেক্ষেত্রে আজকের ভিডিওটার মূল যে বিষয়বস্তু ছিল যে হোটেল নিয়ে যে একটা ভয় থাকে, ভীতি থাকে, কোথায় উঠলে ভালো হবে না হবে। যদি আপনাদের বাজেটটা মোটামুটি থাকে, অর্থাৎ 450 থেকে 550-র মধ্যে, তাহলে City lodge দেখতে পারেন। সিটি লজের একটা City lodge হচ্ছে 450 থেকে শুরু, আর নিউ City lodge 550। এখানে মূল ব্যাপারটা হচ্ছে আপনি পর্যাপ্ত মানে আলো বাতাসের ব্যবস্থা পাবেন, বেশি দূরেও না, এবং সেখানে সুন্দরভাবে সেখান থেকে নেমেই মসজিদে নামাজ পড়তে পারবেন। এবং এমনকি লজটি মসজিদ কর্তৃপক্ষ যারা তারাই ম্যানেজমেন্টে আছে, ঠিক আছে। অতএব অ্যাজ এ মুসলিম আপনি যদি আসেন খুবই সুন্দরভাবে সেখানে থাকতে পারবেন। আর তাছাড়া এই রোডের মধ্যেই আরও বেশ কিছু লজ রয়েছে যেগুলো আপনারা ফাঁকা পাইলে এখানে নির্বিঘ্নে উঠে যেতে পারেন। আর টাকার বিবেচনা করলেও এই সেম রোডটে সুকাইয়া ভাতিয়ার স্ট্রিটে মাত্র 10-20 কদম আগালে অনেক লজ পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস খুব একটা বেশি না। অতএব আমি মনে করি যে আপনারা মোটামুটি লজের ক্ষেত্রে একটু ইসলাম প্রিয় বা মুসলমান মানুষ বা একটু শান্তিপ্রিয় যারা আছেন তারা city lodge, new city lodge এই দুটোর যে কোনো একটা উঠতে পারেন। আমার কাছে দুইটাই খুবই পছন্দের এবং খুবই ভালো লেগেছে এদের পরিবেশ। দুইটাই কিন্তু মানে একদম মিনিমাম রেঞ্জ হচ্ছে একটা হচ্ছে 450, একটা 550। আর হাইয়েস্ট রেঞ্জ যেটা নিউ সিটি লজে এসি কেবিন আছে, এসি কেবিনে একটু বেশি, ঠিক আছে। তো আমি চেষ্টা করলাম মোটামুটি লজ সম্পর্কে দুইটা লজের ব্যাপারে বলার জন্য। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, শুধুমাত্র আপনাদের যাতে করে একটু সুবিধা হয়, ইসলাম প্রিয় ভাইয়েরা যাতে করে একটু মানে নিজের মতো করে থাকতে পারেন, সেজন্যই এই ভিডিওটি করা। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।